Welcome to Study Campus Classes. তোমাদের অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি এবং এই ভিডিওটা কিসের উপর হতে চলেছে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। এবং কি bpsc 4.0 পড়বো না SLST পড়বো বুঝতে পারছো না। আজকের দিনে যারা বিহারে যাওনি, যারা বিহারের স্টেট দাওনি বা বিহারের কথা ভাবনি, তারা কিন্তু ফ্রি মাইন্ডে পড়াশোনা করছে। কিসের জন্য? ওয়েস্ট বেঙ্গল SLST, ঠিক আছে। আমরা দেখেছি notification একটা বেরিয়েছে এবং এখন যে সবারই মধ্যে যে কোয়ারিজগুলো আসছে যে স্যার কি করব বুঝে উঠতে পারছি না, যবে থেকে ওয়েস্ট বেঙ্গলে notification বেরিয়েছে তবে থেকে পড়াশোনা হচ্ছে না, না পারছি বিহার পড়তে, না পারছি ওয়েস্ট বেঙ্গলের SSC পড়তে। তো সত্যি আজকের দিনে আমরা এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছি, যারা বিহারে গেছে, যারা বিহারের জন্য প্রিপারেশান নিচ্ছিল, তাদের জীবনে তাদের এই একটা বিশাল বড় ক্ষতি হচ্ছে। এবার বলবে আমি এর আগের দিন তোমাদের বলেছিলাম যে তোমরা notification এর কয়েকদিন ওয়েট করো, যে কেস টেস হবে কি হবে না বা কি হবে সেটার উপর ডিপেন্ড করবে, 2-3 দিন ওয়েট করো তাহলে বুঝে যাবে। এবং notification বের হয় 2-3 দিন অলরেডি হয়ে গেল। তো এখনও পর্যন্ত যে যা কন্ডিশনে ছেলেরা ফিল করছে, ভুগছে, আমি সত্যি বলছি যারা যারা পেড ব্যাচে আমার যারা পেড ব্যাচের স্টুডেন্ট, তারা সত্যি আমার কাছে ফোন করে হোক, মেসেজে হোক, পেড ব্যাচের ক্লাসে হোক, প্রত্যেকজনের যখন কথাগুলো বলছে না, সত্যিকারই ফিল করতে পারছি এবং আমিও ফিল করতে পারছি যে কি হতে চলেছে। এই ফেজটা কিনা আমাদের সব থেকে খারাপ ফেজ চলছে। SLST পড়বো না bpsc 4.0 পড়বো, এটা হচ্ছে লাখ টাকা দামের কোশ্চেন। কারণটা হচ্ছে যে কে লুজার হবে কে গেনার হবে সেটা কিন্তু টাইম কথা বলবে। কিন্তু এখন সব থেকে বড় কথা হলো যে কি পড়বো। তো আমি তোমাদেরকে আমার কথা তোমাদের হয়তো নাও ভালো লাগতে পারে, বাট আমি আমার মতো তোমাদেরকে বলবো। এবং তোমার যদি মনে হয় যে না স্যার হয়তো এটা পড়তে বলছে, আমি না আমার ওটা পড়া ভালো, হ্যাঁ তুমি পড়বে। কারণটা হচ্ছে এটা ইউনিভার্সাল ট্রুথ না। কেন? কারণ সাবজেক্ট টু সাবজেক্ট ডিপেন্ড করছে। কিছু কিছু সাবজেক্টে বিহারে ইজিলি পাওয়া যায়, কিছু কিছু সাবজেক্টে ওয়েস্ট বেঙ্গলে কিছু পাওয়া যায়। এবং কি ওয়েস্ট বেঙ্গলের যদি সত্যি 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 ঠিকঠাকভাবে ঠিক টাইমে পড়াই হয় না, তাহলে তো আমি তো বলবো যে হ্যাঁ ওই ওয়েস্ট বেঙ্গলের পড়ো।
কিন্তু আজকের দিনে কি কেউ বলতে পারবে যে ওয়েস্ট বেঙ্গল কি হবে, বিহার কি হবে? বিহারকেও যে 100% যা এখন কন্ডিশন দেখা যাচ্ছে, আমরা শুনেছিলাম কি বলো কবে থেকে কবে 10ই আগস্টের মধ্যে পরীক্ষা হবে, সেই ভিডিও আমি আলাদা ভিডিও বানাবো বিহার নিয়ে, যে বিহারের কবে পরীক্ষাটা হতে চলেছে। এখন আবার নতুন করে শুনতে পাচ্ছি যে জুলাই আগস্টে notification বেরোতে পারে বিহারের, কোনোই ঠিক না কি কোনটা কি করব, দুটোই পাজেল করে রেখেছে, কেউ সিকিউরিটি দিচ্ছে না যে কি হবে কোনটাতে কি হবে। তো চলো এটা নিয়ে আমরা আজকের দিনে আলোচনাটা যে বাড়াবো, যে বলে দিচ্ছি যে আমাদের যে মুখ্যমন্ত্রী যেটা notification বেরিয়েছে, তো আমরা তো সবাই তোমরা দেখতে পাচ্ছ যে বিকাশ রঞ্জন, শামীম এদের কথা শুনে কি মনে হচ্ছে যে আমরা কেস করব, অলরেডি কেস করে দিয়েছে। এবং সেই সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যেখানেই কেস হচ্ছে না কেন, সেগুলো কি হচ্ছে, মানে ওরা শুনছে কি শুনছে না ম্যাটারগুলো, সেগুলোতে আমি যাবই না, কারণ কি হবে বলা মুশকিল, যে কেস আদৌ কেসে হারবে না জিতবে, বা সুপ্রিম কোর্ট আবার নতুন করে গাইডলাইন দেবে যে এক মাস বাড়িয়ে দিলাম notification বের করার, পরীক্ষার এক মাস বাড়িয়ে দিলাম, সেটা ডিপেন্ড করবে কিন্তু সুপ্রিম কোর্টের উপর যে কি করবে, ধরবে কি ধরবে না, না সুপ্রিম কোর্ট ভাববে যে না আমি এই notification হস্তক্ষেপ করব না। পুরোপুরি আমি ওই কন্ট্রোভার্সিতে যাচ্ছি না যে আদৌ কেস হবে কি হবে না, সেটা পরের ব্যাপার, পরে মানে আলোচনা করব কি হবে। কিন্তু কথা হলো আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি তোমাদের স্টুডেন্টদের জন্য, যে তোমরা কি করছো কি করবে। আমি যে তোমাদের এই যে এত একটা ভালো একটা সিরিজ শুরু করেছিলাম ক্লাস 6 পর্যন্ত, তোমরা দেখবে ক্লাস 1 নাম্বার পার্ট, 2 নাম্বার পার্ট কত ভিউ গেছে, আর দেখবে 6 নাম্বার পার্ট, 5 নাম্বার পার্ট এগুলো ভিউ যায়নি। কারণ অধিকাংশ ছেলে বলছে তাহলে current affairs পড়ে কি করব যদি আমি ওয়েস্ট বেঙ্গলের SLST দিই। আমি তার জন্য এটা তোমাদের বন্ধ রেখেছি। অনেকজনার ভালো লেগেছে, প্রচণ্ড মেসেজ কল আসছে এবং কমেন্ট করছে ইউটিউবে যে স্যার এই সিরিজটাকে কন্টিনিউ করুন, আমাদের প্রচুর লাভ হচ্ছে। আমি জানি তোমাদের লাভ হবে বলে তো আমি শুরু করেছিলাম, আর আমি নিজের ইচ্ছা কিন্তু এটাকে বন্ধ করিনি, কারণ ভিউটা খুবই কম হচ্ছে। কারণ এই মুহূর্তে ছেলেরা বিহারকে পাত্তাই দিচ্ছে না, বিহার ভাবছে যে তাহলে সাবজেক্টটাই পড়ি, এটা নতুন কিছু যতক্ষণ না হয়। তো আমি বলবো আজকের দিনে না আমরা এমন একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়েছি, খুবই ডিফিকাল্ট সিচুয়েশন। আজকে আমাকে যদি বলো 100% আমি তোমাকে বলতে পারবো না যে কি পড়বে, বাট তোমাকে সাজেস্ট করতে পারবো, তোমাকে তোমার যেটা রাস্তা ভালো তুমি সেই রাস্তাটা ধরবে।
এবার আরেকটাতে আসছি। প্রথমত আমরা যদি ধরে নাও ওয়েস্ট বেঙ্গলের কথা ভাবি, যে কারণ যেটা হচ্ছে আমাদের রাজ্যের চাকরি, এখানে vacancy বেশি, এখানে আমরা রাজ্যের মধ্যেই খেলবো, অতএব আমার মনে হচ্ছে এখানে চান্সটা বেশি পাবো। এখানে জিকে টিকের ব্যাপার নয়, এখানে শুধু খালি আমাদের সাবজেক্টের ব্যাপার। তাহলে দেখো এখানে সাবজেক্টের ব্যাপার হলেও সাবজেক্ট হচ্ছে ওই, আমি যদি ওই অ্যাকর্ডিং টু ওই notification টাকে ভাবি, তাহলে এখানে আমাদের টিচাররা 10 নাম্বার পেয়ে যাচ্ছে, টিচিং আছে, ওরাল আছে, যা যা এগুলো আছে। আলটিমেট কিন্তু এটা আরও খারাপ জিনিস। ওখানে জেনারেল নলেজ তুমি পড়লে তোমার মধ্যে কনফিডেন্স থাকলে যে আমি জেনারেল নলেজ পড়ছি, পারছি জেনারেল নলেজ, তাহলে আরামসে আমি পাবো চাকরিটা। বাট এখানে ইন্টারভিউতে তোমাকে কত দেবে, টিচিংয়ে তোমাকে কত দেবে, পুরোপুরি ওটা ওদের মন মর্জি হয়ে যাবে। তার জন্যই রাজ্য সরকার সেভাবে নিয়ে এসছে। তাহলে আমাদের এই যে notification টা, এই notification টা ভেবে নেবে যে নতুন ছেলেরা না পাওয়ারই মতন চাকরি, যা পাবে পুরাতন ছেলেরা পাওয়ার মতন, যারা নতুন, আমি বলছি না যে কেউ পাবে না, অবশ্যই পাবে, যে নাম্বার ভালো করবে, সব দিক থেকে ভালো আছে। এবার কথা হলো এই যে ওয়েস্ট বেঙ্গলের চাকরিটা, এর আগের দিন আমি তোমাদের একটা উদাহরণ দিয়েছিলাম যে এ হলো কি, ওই তোমার যেমন আয়না ভেঙে গেলে জোড়া এক জায়গায় লাগালেও একটা দাগ থেকে যায় না, তো এর মধ্যে ওই ওয়েস্ট বেঙ্গল এসএসসির মধ্যে সেই দাগগুলো পাচ্ছি। এ পুরোপুরি 100% রিমুভ করাটা খুব মুশকিল আছে, যে ইজিলিভাবে পরীক্ষাটা হবে, ইজিলিভাবে নোটিফ ভরবে, আর যারা পাবে তারা অরিজিনাল ছেলে পাবে, খুবই সন্দেহমূলক ব্যাপার। এবার কথা হলো যে তাহলে আমি বিহারটা কি ভালো? স্যার বিহার বলছেন কবে থেকে, এক বছর আগে থেকে বলছেন এই মাসে হবে, এই মাসে হবে, এই মাসে হবে, বাট সেখানেও যে 100% কি বলবো তোমাদেরকে, কারণ ডিলে হতেই চলেছে, হতেই চলেছে। একটাই ভরসা ওখানে যে bpsc 4.0 সেটা ভোটের আগে না নিলে নীতিশ কুমারের প্রচণ্ড ক্ষতি হবে, যে নীতিশ কুমার সেটা করতে পারবে না। এখানে নীতিশ কুমার না কিছু করাতে একটা কারণ রয়েছে, যারা পলিটিক্স বুঝে তারা বুঝতে পারবে। এখনো বিজেপি সরকার নীতিশ কুমারকে বলছে না যে তুমি হচ্ছে মুখ্যমন্ত্রী, পরের বার আসলে তোমাকেই মুখ্যমন্ত্রী করব। এইটা করছে না বলে মুখ্যমন্ত্রী একটু নীরব হয়ে আছে। যখন মুখ্যমন্ত্রী বলে দিবে বিজেপি সরকার যে আমাদের মুখ্যমন্ত্রীর মুখ হচ্ছে নীতিশ কুমার, পরবর্তীতে যে আমরা ক্ষমতায় আসলে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার কি করব, দেখবে সেই পরের দিনই তোমাদের অ্যানাউন্স হয়ে যাবে, সব কিছু একটা লাইনে চলে আসবে। বাট আজকে যে লাইনটা আসছে এটা তাহলে কি এটা করবে, সে বিজেপি থাকুক আর না থাকুক এটা করবে, না হলে না পাবে বিজেপি ভোট, না পাবে নীতিশ ভোট, লালুর ছেলে বেরিয়ে যাবে। তো তার জন্য সেখানকার রাজনীতির ব্যাপার এটা, ঠিক আছে। তো এবার কথা হলো যে 4.0 পরীক্ষা হবে, এটা গ্যারেন্টি, এটুকু এখনও বলবো যে ভোটের আগে গ্যারেন্টি পরীক্ষা হবে, কিন্তু কবে হবে? আগস্ট, এখন জুলাই, এবং যেটা আমাদের নিউজ 18-এর যে রিপোর্ট অনুযায়ী আগস্টের বা জুলাই এবং আগস্টে notification বের হওয়ার কথা বলছে, যেটা আমাদের শিক্ষামন্ত্রী বলেছিল, ওটা বিশ্বাসযোগ্য আমাদের কারোই ছিল না, বাট বলেছিল, বিশ্বাস করেছিলাম, বাট এখন আবার এরা এরকম বলছে। তাহলে এবার কথা হলো যে এখন করবোটা কি? এখন কি জেনারেল নলেজ ছেড়ে দেবো, শুধু সাবজেক্ট পড়বো? আবার জেনারেল নলেজ যেমন তোমরা যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের বা যারা জেনারেল নলেজ পড়োনি এক কথায় এখন পড়ছো, তারা তো বলছে আমি ভুলে যাচ্ছি স্যার, একদিন না পড়লে ভুলে যাচ্ছি। তো তাদেরকে আমি একটাই কথা বলতে চাইবো, দেখো জীবনে অনেক কিছু ক্ষতি হয়েছে, অনেক কিছু ভুল হয়েছে আমাদের, বাট আমরা আর ভুল যেন না করি তার জন্য আমি বলবো যে তোমাদের যে ট্রেনটা ছিল সেই ট্রেনটাকে বজায় রাখো। যে তোমরা বিহারের জন্য পড়াশোনাটা যেভাবে করছিলে, subject and GK, subject and GK, ওটাকে ট্রেনটাকে আবার ওই জায়গাতে ফিরে নিয়ে আসো। তুমি যদি না ফিরে আনতে পারো তুমি শেষ হয়ে যাবে, লিখে নাও। তোমার না হবে ওয়েস্ট বেঙ্গল, না হবে তোমার বিহার। কারণ ওয়েস্ট বেঙ্গলের কি গ্যারান্টি আছে আবার কেস হবে, ওই যখনই একটা কেস হয়ে যাবে আবার ডিলে হয়ে যাবে। তো কি করবে, কিছু করার নাই। এবার আমার এই কথাতে কারো মত নাও মিলতে পারে, আমি তাকে জোর করব না, বাট আমার যেটুকু মনে হলো, আমি তোমাদের দুদিন ভিডিও বানাইনি কেন, এটাই যে আমার এই কি মানে কি করণীয়, অনেক করণীয়, কারণ অনেক কিছু দেখে অনেক কিছু ভেবে আমি এটাই আমার বলা ঠিক হচ্ছে যে তোমরা এখন ট্রেনটাকে, বিপিএসসি ট্রেনটাকে রাখো, কারণ বিপিএসসিটা আগে হবার পসিবিলিটি, আর ওয়েস্ট বেঙ্গলটা আমরা দেখব যে যদি ওই কেস না হয়, যদি ফর্ম ফিল আপ শুরু হয়ে যায়, সব কিছু শুরু হয়ে যায়, তখন আমরা দেখব। আমাদের 10 দিনে 15 দিনে এমনও কিছু হয়ে যাবে না, তুমি তো সাবজেক্ট পড়বেই। তার জন্য তোমাদেরকে বলবো আমি যে তোমরা যদি আগের জায়গাতে আসতে চাও তাহলে এখনই ইমিডিয়েটলি ভুলে যাও ওয়েস্ট বেঙ্গলে কি হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে হবে এটা আমরাও জানি, সুপ্রিম কোর্ট কি করবে ওটা সুপ্রিম কোর্টের কাছে আছে। কারণ কি কন্ডিশন, কি হবে, notification চেঞ্জ হবে কি চেঞ্জ হবে না, সেটা একমাত্র সুপ্রিম কোর্টের কাছে আছে। কারণ ওয়েস্ট বেঙ্গল সরকার তো ইচ্ছাকৃত চাইছে না যে আমরা চাকরি দিব, সুপ্রিম কোর্ট এরা তো চাইছে ডিলে হলে আরো বেশি ভালো, তার জন্য সুপ্রিম কোর্টে যাবে। আমি তোমাদের আগে মনে করো, আগে আমি অনেকবার বলেছি যে এরা কন্ট্রোভার্সি বার করতেই পারে, কন্ট্রোভার্সি notification বার করতেই পারে, সেটাই করেছে। তো সেক্ষেত্রে ওটা পরের বিষয়, কিন্তু আমি তোমাদের বলবো তোমরা করবে কি, তোমরা এখন আমি বলবো ওয়েস্ট বেঙ্গলের টাকে হাতে রেখে, কারণ একটা জিনিস ভাবো তো, কেউ ওয়েস্ট বেঙ্গল জীবনে পড়নি আর এখন ওয়েস্ট বেঙ্গল শুরু করবে আর পাস করে যাবে 3 মাসে, ওটা শুধু মনের সান্ত্বনা হবে। আর যারা সাবজেক্টের স্টুডেন্ট, যারা মানে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো, কম্পিটিটিভে যাওনি, শুধু সাবজেক্ট সাবজেক্ট, হ্যাঁ তারা অবশ্যই সাবজেক্ট পড়ো আর জেনারেল নলেজটাও পড়ো, তাহলে কি হবে তোমার দুটোই প্যারালালি চলবে, মানে দুটোই তো না, ওয়েস্ট বেঙ্গল বিহারটা প্যারালালি চলবে এবং তুমি একটা নির্দিষ্ট জায়গায় দিকে যাচ্ছ।
তারপরে ওয়েস্ট বেঙ্গল কি হচ্ছে সেটা আমরা টাইম টু টাইম ভেরি করব, যে না একদম ফর্ম ফিল আপ হয়ে গেল, তখন আমরা ওয়েস্ট বেঙ্গলকে ঝাঁপিয়ে পড়ব। এছাড়া উপায় নেই, তোমরা দেখো, একটু ভেবে দেখো, এছাড়া উপায় নেই। কারণ তোমরা যে আগের ট্রেন্ডটা ছিল, আমি অবাক হয়ে যাচ্ছি যে আমি পেড ব্যাচের স্টুডেন্টদেরকেই বলতে চাইছি যে তোমরা কতটা সিরিয়াস ছিলে, আজকে তোমাদের সিরিয়াসটা নেই। কারণটা ওই বিহারে যাব, ওয়েস্ট বেঙ্গলে চাকরি থাকতে, ভাই এ অনেক দূর, এখন কীভাবে বলা মুশকিল। যদি হয় তো অবশ্যই পড়বে, আমি কেন নিষেধ করব, অবশ্যই ওয়েস্ট বেঙ্গল বেটার, কেন যাবে বিহারে যদি এখানে এটা হয়ে যায়। কিন্তু সিচুয়েশন অনুযায়ী তোমাদেরকে আমি বলছি, এই মুহূর্তে সিচুয়েশন এটাই যে তোমাদেরকে পড়া উচিত বিহারের জিকে। ভাগ করে নাও, দিনে আমি সাবজেক্ট এতটা পড়বো, current affairs জিকে এতটা পড়বো। তো তোমাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে আশা করি তোমরা মানে এটা করবে। আর যাদের মনে হলো যে না স্যার আপনি ভুল বলছেন, আমি ওয়েস্ট বেঙ্গল পড়বো, আমি বিহার কেন পড়তে যাবো, হ্যাঁ তুমি কোনো ব্যাপার না, তোমার ডিসিশন welcome. কারণ এটা আমি তো তোমাকে বলতে পারবো না যে তুমি কেন কোনটা পড়বে, বাট আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারবো যে এই মুহূর্তে তোমরা যেভাবে ছিলে সেইভাবে থাকো, যেইভাবে পড়ছিলে সেইভাবে পড়ো। তারপর ওয়েস্ট বেঙ্গল কি হচ্ছে 8 দিন 10 দিন দেখো কি করছে সুপ্রিম কোর্ট, তখন বুঝতে পারবে। তো এটাই আজকে বিশেষ আলোচনা ছিল। আর এই যে টপিকটা, এই টপিকটা অনেকজনের ডিমান্ড ছিল যে স্যার এটাকে কন্টিনিউ করুন, কন্টিনিউ করুন, বাট আমি কন্টিনিউ করতে পারছি না, তোমরা দেখছো না তাই। তো তোমরা এই ভিডিওর কমেন্টে কমেন্ট করো যে এটা কার কার লাগবে। আমি যদি মনে করি যে না ভালো প্রচুর ছেলে চাইছে সিরিজটা, পাঁচটা পাঁচটা করে প্রত্যেক দিন current affairs এবং তার ডিটেলস অ্যাকর্ডিং টু বিহার, তারপরে আমরা ইন্ডিয়ার আসবো, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো। যদি মনে হয় যে না কমেন্ট প্রচুর কমেন্ট আসছে, তাহলে আমি কিন্তু তোমাদের ভিডিও করতে ওই এটাকে কন্টিনিউ করতে বাধ্য হব। এর আগেও বলেছিলাম যে তোমরা বেশি করে দেখলে, এবং অনেকেই এখনও ভিডিওটা আমাদের সাবস্ক্রাইব করনি, যদি এইরকম ডিসিশনের জন্য বা এরকম ভিডিও পেতে হয় তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং bpsc 4 এবং যারা গ্রুপ ডি গ্রুপ সির জন্য পড়ছো তারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, তাদের জন্য অনেক কিছু আসতে চলেছে, একটা পেড ব্যাচও চলছে আমাদের এবং অনেক কিছু আসতে চলেছে। তো আজকে এটাই আলোচনা ছিল যে তোমরা পড়াশোনাটা করো। অনেকজন পড়াশোনা থামিয়ে দিয়েছো, নতুন ওয়েস্ট বেঙ্গল এসএসসির জন্য বইগুলো খাতা ঝাড়তে শুরু করেছো, লাভ হবে না। অতএব এখন ট্রেনটাকে যেভাবে চালাচ্ছ সেভাবে চালাও, নাহলে কিন্তু জীবনে বড় একটা আর একটা লস হতে চলেছে। আমাদের অনেক বড় লস হয়ে গেছে অলরেডি। এই মুহূর্তে এই সিচুয়েশনে পিক পয়েন্টে যখন ওয়েস্ট বেঙ্গল এসএসসি notification বের করে দিয়েছে না, আমাদের বিহারের ছেলেদের জন্য প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে অলরেডি। আর যে ধরে থাকবে আরও হতে থাকবে। তো চলো আজকে আমাদের যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি করে নাও। Thank you, এইটুকুই আজকে আপডেট। পরবর্তীতে কিছু বলার থাকলে আমি অবশ্যই নিয়ে আসবো। Thank you.